আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে এই ছোট রিলটা দেওয়ার মানে হচ্ছে গিয়ে আমি একটা ভিডিও পোস্ট করতে যাইতেছি, সেটা হচ্ছে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের উপরে। যারা পোল্যান্ডে আছেন এবং কি অনেকে ড্রাইভিং করতে পারতেছেন না, বা আমার মতো আমি ড্রাইভিং করতে পারতেছি না, আমার অনেক মানে খারাপ লাগে আসলে। যদিও আমার দুইটা দেশের লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, তারপরেও আমি ড্রাইভ করতে পারতেছি না, কারণ আমার পোলিশ ড্রাইভিং লাইসেন্স নাই। তো এখন হচ্ছে গিয়ে যারা ড্রাইভিং লাইসেন্স তৈরি করবেন এমনকি বা যাদের প্রিভিয়াস লাইসেন্স আছে, যেহেতু বাংলাদেশ বা মিডল ইস্টে কোনো লাইসেন্স আছে আপনাদের, আপনারা কীভাবে এই লাইসেন্স পোলিশ লাইসেন্সে রূপান্তরিত করবেন বা আপনি এক্সচেঞ্জ করবেন বা নতুন কীভাবে বানাবেন, আপনার ফার্স্ট প্রসিডিউরটা কি, আপনি কি কি ডকুমেন্টস লাগবে পিকেকে নাম্বার পাওয়ার জন্য। এই পিকেকে নাম্বারটা একটা ইউনিক নাম্বার, যেটা দিয়ে আপনার ড্রাইভিং প্রোফাইল ওপেন করা হয় ফার্স্ট অফ অল ফার্স্টে। তো তারপর হচ্ছে গিয়ে আপনার এক্সামের জন্য রেডি হইতে হয়। তো এটা নিয়ে আমার পরবর্তী ভিডিও আসতেছে ইনশাআল্লাহ, যে আপনাদের ফার্স্ট স্টেপে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে আপনার পিকেকে নাম্বার পাওয়ার জন্য। ওকে, তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে নক দিবেন এবং কি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।